আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর আরো একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা অলরেডি জানো যে গুচ্ছ ভর্তি পরীক্ষার অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এ চান্স পেয়েছো, তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো যে যাদের পজিশন মোটামুটি 9,000 থেকে 25,000-এর মধ্যে আছে, তোমরা এখন কিভাবে চয়েস দিবা, পাশাপাশি তোমরা কিভাবে চয়েস দিলে তোমাদের কাঙ্ক্ষিত ইউনিভার্সিটির কাঙ্ক্ষিত সাবজেক্টে পেয়ে যেতে পারো খুব সহজে। এবং এখানে যে প্রশ্নগুলো আমি নিছি, দেখো, তোমাদের কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে যারা ম্যাথ+বায়োলজি দাগিয়েছো, ঠিক আছে। তারপর আরেকটা পজিশন হচ্ছে যে তোমাদের বিশ্ববিদ্যালয় সিলেকশন করতে হবে, কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরিতে পড়ে এবং কোন বিশ্ববিদ্যালয়ের কি ধরনের সুযোগ সুবিধা আছে, হল ফ্যাসিলিটিস, টিউশন সুবিধা এবং বিস্তারিত আরো আরো আনুষঙ্গিক যে সুযোগ সুবিধাগুলা, এই ব্যাপারগুলো নিয়েও আমি আজকে এই ভিডিওতে কথা বলবো। তারপরে আমি আরো কথা বলবো যে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে এবং এই সংক্রান্ত একটি আপডেট এবং ভর্তির বিষয়ের আপডেট, ঠিক আছে। সবগুলা মোটামুটি এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে আর কি। তো আমি যদি প্রথমে দ্বিতীয় প্রশ্নটা থেকে শুরু করি যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের কোন কোন ক্যাটাগরিতে পড়ে এবং এর হল এবং টিউশন সুবিধাগুলা। আচ্ছা, এর আগে তোমাদের জানতে হবে যে কোন কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরিতে পড়ে। তাহলে দেখো, আমি যদি ক্যাটাগরি ওয়াইজ আমার বিশ্ববিদ্যালয়গুলো যদি আমি চিন্তা করি, তাহলে দেখো আমাদের এ ক্যাটাগরিতে পড়তেছে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া মোটামুটি অনেক পুরাতন একটা University এবং এটার মধ্যে অনেক ভালো ভালো subject আছে। তো সেই ক্ষেত্রে তোমরা এই ইসলামী University কুষ্টিয়াকে রাখতে পারো। তারপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে এ ক্যাটাগরিতে অবস্থিত। তারপর হচ্ছে তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। মোটামুটি এই 5-6টা University তোমার এ ক্যাটাগরির মধ্যে আমরা রেখেছি। এবং এটার যে এ ক্যাটাগরিতে রাখার সুযোগ বা সুবিধাটা হচ্ছে যে আমি কিন্তু সর্বাধিক বিবেচনা এটাকে এ ক্যাটাগরিতে রেখেছি। আর এখানে যে নাম্বারিং গুলো করা আছে সেগুলো কিন্তু আমার বোঝার সুবিধার জন্য আমি নাম্বারিং গুলো করেছি। এখানে কিন্তু আলাদাভাবে কোনো কিছুকে মানে মডিফাই করা হয়নি, ঠিক আছে। এবং এই ক্যাটাগরি গুলা কিভাবে নির্ধারণ করা হয়েছে, তোমাদের হল ফ্যাসিলিটিস প্লাস ধরো তোমার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, পাশাপাশি সকল সুযোগ সুবিধা মিলে মোটামুটি টিউশন সুবিধা সহ সবকিছু মিলে কি এই ক্যাটাগরিটা নির্ধারণ করা হয়েছে। তারপর আমরা যদি এবার বি ক্যাটাগরিতে আসি, দেখো বি ক্যাটাগরিতে কোন কোন University গুলো আছে। বি ক্যাটাগরিতে প্রথমে আছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর বি ক্যাটাগরিতে আছে তোমার Gopalganj Science and Technology University, তারপর তোমার আছে পাস্ট মানে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর তোমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে রংপুর, যেটা একদম রংপুর বিভাগীয় শহরেই অবস্থিত। এবং তারপর তোমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।
যেটা ময়মনসিংহে অবস্থিত, এই বিশ্ববিদ্যালয়টাও মোটামুটি বি ক্যাটাগরিতে আছে। এখন যদি সি ক্যাটাগরির কথা চিন্তা করি, সি ক্যাটাগরিতে কোন কোন বিশ্ববিদ্যালয় আছে? সি ক্যাটাগরিতে প্রথমে আছে হচ্ছে তোমার Gazipur digital university. Gazipur digital university তোমার সি ক্যাটাগরিতে আছে। তারপর হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর সদরে অবস্থিত। তারপর হচ্ছে তোমার কেইউ মানে কিশোরগঞ্জ University আছে তোমার। তারপর Rangamati science and technology university তোমাদের এই লিস্টে আছে। তারপর হচ্ছে তোমার এসএসটিইউ মানে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও লিস্টে আছে। তারপর হচ্ছে নেত্রকোনা University, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ও তোমাদের সি ক্যাটাগরিতে আছে। তারপর হচ্ছে Pirojpur science and technology university, এটাও তোমাদের সি ক্যাটাগরিতে আছে। এবং তারপর আছে যে Jamalpur science and technology university, অর্থাৎ জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও কিন্তু তোমাদের সি ক্যাটাগরিতে আছে। তারপর হচ্ছে তোমার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেটা সিরাজগঞ্জে অবস্থিত, এটাও তোমাদের সি ক্যাটাগরিতে আছে। তো মোটামুটি বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরি গুলা সম্পর্কে আমরা মোটামুটি জানলাম। এবার যদি আমরা পরবর্তী একটা প্রশ্নে আসি যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট কবে দিবে, ঠিক আছে? তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট নিয়ে আমি বলতে চাই, তাহলে সেকেন্ড মেরিট লিস্টের ব্যাপারটা তোমাদের অফিসিয়াল গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সেকেন্ড মেরিট লিস্ট মোটামুটি প্রথম মেরিট লিস্টে যারা ভর্তি হয়, ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হওয়ার 5 থেকে 7 দিনের মধ্যেই তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট দিয়ে দেয়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমাদের ভর্তির যে কার্যক্রম সেটা আগে কমপ্লিট করতে হবে। তো এখন যারা মোটামুটি চান্স পেয়েছো তারা কিভাবে ভর্তি কার্যক্রমগুলো কমপ্লিট করবে এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আসবে, তোমরা প্লিজ ওই ভিডিওতে সব মানে আপডেট তথ্যগুলো পেয়ে যাবা। এবার আসে তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্ন, যে সবার কাঙ্ক্ষিত প্রশ্ন ছিল যে ভাইয়া কোন মানে কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছ, এটা হচ্ছে সবচেয়ে বড় কোয়েশ্চেন। তো আমি যদি এই কোয়েশ্চেনের আনসারটা দিতে চাই তাহলে তোমাদের একটা বিষয় সবার আগে লক্ষ্য করতে হবে। দেখো, এবারে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি একটা কারণে, কারণ তোমাদের আমি আমার চ্যানেলে বলেছিলাম যে এইবারে গুচ্ছের কাটমার্ক হবে 60-র আশেপাশে বা ধরো 55 56 সামথিং, হ্যাঁ। তো এখন এই বিষয়টা যে কত বড় ভুল আমি বলেছি, কারণ দেখো কাটমার্ক জিনিসটা কিন্তু একটা সম্ভাবনার উপর নির্ভর করে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে প্রশ্নটা দেখে মনে হয়েছিল যে অনেক সহজ হয়েছে, কাটমার্ক 55 প্লাস থাকতে পারে, কিন্তু সেটাকে ভুল প্রমাণিত করে মোটামুটি তোমাদের দেখা গেল কি মোটামুটি যারা 50-52 পেয়েছিল তারাই মোটামুটি প্রথম মেরিট লিস্টে মোটামুটি চান্স পেয়ে গেছো, ঠিক আছে। ওই ক্ষেত্রে যে কাটমার্ক যে অনেক কমবে এটা একটা বিষয় আছে। কিন্তু এখানে একটা মজার একটা ফ্যাক্ট আছে। দেখো, গত 2 থেকে 3 বছরে মোটামুটি গুচ্ছে বিভাগ পরিবর্তন সহ টোটাল 16,000 সিট ছিল। ওই 16,000 সিটে সর্বশেষ দেখা গেছে কেউ যদি ঠিকমতো সাবজেক্ট চয়েস দিয়ে থাকে তাহলে মোটামুটি 30 থেকে 35 হাজার সিরিয়াল পর্যন্ত তাদের কিন্তু টানা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে তারা সাবজেক্টও পেয়েছে। এবং শেষের দিকে কিছু University গণবিজ্ঞপ্তি দিয়েছিল এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয় সপ্তম মেরিট লিস্ট পর্যন্ত মোটামুটি এই পজিশনে গিয়েছে, অর্থাৎ 30 থেকে 35 হাজার পর্যন্ত 2023-24 সেশন এবং 2022-23 সেশনে পর্যন্ত গিয়েছে। এখন এইবারের গুচ্ছের বিষয়টা একটু আলাদা, কারণ এইবারে মোটামুটি গুচ্ছের মধ্যে যে পাঁচটা যে জায়ান্ট বিশ্ববিদ্যালয়গুলো ছিল, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এই সবগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু বেরিয়ে গেছে এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে হিউজ পরিমাণ ইঞ্জিনিয়ারিং সিট ছিল এবং ম্যাথ রিলেটেড subject ছিল। তো ওই হিসাব করলে গত বছর তোমার যেখানে বিভাগ পরিবর্তন সহ subject ছিল মোটামুটি 16,000 প্লাস, এই বছর সেখানে তোমাদের মাত্র বিভাগ পরিবর্তন সহ আসছে 8,300 প্লাস সিট, ঠিক আছে? মানে প্রায় অর্ধেকের মতো সিট কমে গেছে। তো যদি আমি ওভারঅল একটা পার্সেন্টেজ হিসাব করি, তাহলে তোমাদের ইকুয়েশনটা যেমন দাঁড়াচ্ছে, আমি এটা নিচে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এই যে তোমরা যারা বায়োলজি প্লাস ম্যাথ দাগিয়েছো তারা কত মার্কে বা কত পজিশনে চান্স পাবে, সেটা হচ্ছে যে তোমাদের কাটমার্ক হইতে পারে 44-45, ঠিক আছে? কাটমার্ক হইতে পারে 44-45 এবং কিছু কিছু ক্ষেত্রে এটার একটু কম হইতে পারে, আবার একটু বেশি হইতে পারে, বাট মোটামুটি ওভারঅল ধরতে পারো যে 44-45-এর আশেপাশে যারা আছো, হ্যাঁ, 44-45-এর আশেপাশে যারা আছো, তোমাদের মোটামুটি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে একটা মোটামুটি সিট কনফার্ম, যদি না তোমরা কোনো প্রকার ভুল করে থাকো, ঠিক আছে? subject চয়েসে যদি তোমরা ভুল করে থাকো তাহলে কিন্তু এই মার্কেও তোমরা পাবা না, বাট যদি তোমরা subject চয়েসটা ঠিক মতো দাও, এবং এই নিয়ে আমার subject choice নিয়ে আমার অলরেডি চ্যানেলে ভিডিও আছে, তোমরা যদি ওই ভিডিও অনুযায়ী যদি তোমরা চিন্তা করে যদি subject চয়েসটা ঠিক মতো দিতে পারো, তাহলে তোমার এই মার্কে 44-45-এর আশেপাশে যারা আছো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় মানে গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর একটা সিট ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এবং আমি যদি পজিশনের কথা বলি, পজিশন আমি দেখাচ্ছি যে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তারা মোটামুটি 20 থেকে 22 হাজার পজিশন পর্যন্ত তোমরা কি চান্স পাবা, ঠিক আছে? এবং কি এটা যদি একদম গণবিজ্ঞপ্তি হয় এবং ধরো লাস্ট মেরিট লিস্ট হয়, সপ্তম এবং অষ্টম যত মেরিট লিস্টই দোক, যত মেরিট লিস্টই দেওয়া হোক না কেন, তোমরা মোটামুটি 20 থেকে 22 হাজার পজিশন, এবং আমি কিছু ক্ষেত্রে বলতে পারি যে সর্বোচ্চ 25,000 পজিশন পর্যন্ত তোমরা সিট পেতে পারো, ঠিক আছে? যদি তোমরা subject চয়েসটা এবং varsity চয়েসটা ঠিক মতো দাও, ঠিক আছে? আর তার মানে কি তোমাদের ওভারঅল বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে তোমরা বায়োলজি প্লাস ম্যাথ যারা দাগিয়েছো তারা মোটামুটি 44 বা 45-এর আশেপাশে যারা আছো তারা মোটামুটি সবাই সিট পাবা। কিন্তু এখানে একটা বড় বা মেজর একটা শর্ত হচ্ছে যে তোমাদের subject choice এবং varsity চয়েসটা হতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে। একটু যদি এদিক সেদিক বা কোনো ভুল করো তাহলে কিন্তু এই মার্ক নিয়েও তোমরা চান্স পাবা না, ঠিক আছে? মানে তোমাদের সাথে বন্ধু বান্ধব দেখবা যে এই মার্ক নিয়ে চান্স পেয়েছে, কিন্তু তুমি ভুল subject সিলেকশন বা ভুল বিশ্ববিদ্যালয়, দেখা যাবে তোমাদের বন্ধু বান্ধবরা মোটামুটি এই মার্কে যদি চান্স পায় তারা ভালো subject সিলেকশন এবং ভালো বিশ্ববিদ্যালয় সিলেকশনের জন্যই তারা পাবে, কিন্তু তোমরা সেম মার্ক পেয়েও দেখবা যে তোমরা ভালো সাবজেক্ট সিলেকশন করতে পারো না এবং ভালোভাবে ইউনিভার্সিটি গুলো সিলেকশন করতে পারো না দেখে তোমাদের চান্স হচ্ছে না। তো ঠিক আছে, তো এই বিষয়টা সবচেয়ে বড় লক্ষণীয় ব্যাপারটা হচ্ছে যে তোমাদের সাবজেক্ট সিলেকশনটা এবং varsity সিলেকশনটা 100-তে 100 হতে হবে, ঠিক আছে? কোনো প্রকার ভুল করা যাবে না। যেহেতু তোমাদের কাটমার্কটা আমি বলে দিলাম যে মোটামুটি 44-45-এর আশেপাশে থাকবে, তো তোমাদের, এবং পজিশনটা বলে দিলাম যে মোটামুটি ধরো 20 থেকে 25 হাজার মানে সর্বোচ্চ যাবে, ঠিক আছে? 20 থেকে 25 হাজার পর্যন্ত সিরিয়াল যাইতে পারে। তো ওই হিসাব করলে তোমরা যদি সাবজেক্ট সিলেকশন এবং বিশ্ববিদ্যালয় সিলেকশন যদি ভুল করো তাহলে এই মার্কের মধ্যে তোমরা কোনো গুচ্ছের সিট পাবে না। বাট যদি ঠিকমতো সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় সিলেকশন করো তাহলে তোমরা ইনশাল্লাহ এই মার্কের মধ্যেও একটা সিট পেয়ে যাবা। আর তোমরা যদি জানতে চাও যে কিভাবে সাবজেক্ট সিলেকশন বা varsity সিলেকশন দিব, অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কিভাবে দিবা এবং কিভাবে কম মার্কে তোমরা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়ে তোমরা সিট কনফার্ম করতে পারবা গুচ্ছের, এই ব্যাপারে পুরোপুরি বলা আছে। তোমরা আশা করি আমার চ্যানেলের সাথে থাকলে এই ভিডিওগুলো দেখতে পারবা। এবং গুচ্ছের যত নেক্সট আপডেট আছে, যে সেকেন্ড মেরিট লিস্ট বা তোমার থার্ড মেরিট লিস্ট বা যত কিছু আছে, সকল আপডেট যদি সবার আগে পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে তোমরা পরবর্তীতে যে কোনো আপডেট গুলা তোমরা সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।